হ্যালো, আসসালামু আলাইকুম। ওহিস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। SKMEI ব্র্যান্ডের 9288 মডেলের ওয়াচটি নিয়ে আসলাম আজ আপনাদের সামনে। তো আপনারা অনেকেই এই ওয়াচটির বিষয়ে জানতে চেয়েছিলেন, তো এই ওয়াচটির ব্যাপারে আজ আমি সব কিছু ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। SKMEI হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পাওয়া যায়। এই ওয়াচটি কিন্তু একটি প্রিমিয়াম ক্যাটাগরির ওয়াচ। আপনারা যারা একটু হাই কোয়ালিটির ওয়াচ খুঁজছেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, কালার নষ্ট হবে না, মরিচা আসবে না, পানি ঢুকবে না, তো সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এই ওয়াচের ভেতরে আছে। তো এই ওয়াচগুলো আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সিলভারের মধ্যে ব্ল্যাক, সিলভারের মধ্যে ব্লু এবং সিলভারের মধ্যে হোয়াইট। তো ফার্স্টে আমি কথা বলবো সিলভারের মধ্যে হোয়াইট ডায়ালের ওয়াচটি নিয়ে। এই ওয়াচটি কিন্তু ফর্মালের জন্য খুবই বেটার। যারা ফর্মাল ব্যবহার করতে চান, অফিসে পরে যেতে চান, ফর্মাল ড্রেসের সাথে ব্যবহার করতে চান, তাদের জন্য এই হোয়াইট ডায়ালের ওয়াচটি। আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, যারা হচ্ছে চোখে কম দেখেন, মানে চশমা ইউজ করেন বা চোখে কম দেখেন, তারা কিন্তু হোয়াইট ডায়ালের ওয়াচটি নেবেন। কারণ হোয়াইট ডায়ালের ওয়াচে হয় কি, টাইম দেখতে খুবই সুবিধা হয়, খুব ক্লিয়ারলি টাইমটা স্পষ্টভাবে বোঝা যায়, এক চান্সে দেখা যায়। আর যাদের চোখের কোনো সমস্যা নেই তারা কিন্তু যে কোনো ডায়ালের ওয়াচই ব্যবহার করতে পারেন। আপনারা যারা আমার কাছ থেকে ওয়াচটি অর্ডার করতে চান তারা আমাকে Whatsapp নাম্বারে নক করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দিয়ে দিব, অর্ডার লিঙ্কে ঢুকেও আপনারা প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। আচ্ছা, এই ওয়াচে কিন্তু জাপানি মেশিন ব্যবহার করা, 100% জাপানি মেশিন ইউজ করা, আর হচ্ছে ব্যাটারি কিন্তু জাপানি ব্যাটারি ব্যবহার করা। তো ওয়াচের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো সন্দেহ করতে হবে না, কোয়ালিটি এক কথায় ফাটাফাটি। এবার আমি চলে যাচ্ছি হচ্ছে সিলভারের মধ্যে ব্লু ডায়ালের ওয়াচটিতে। আপনারা যারা একটু ইউনিক চাচ্ছেন, মানে হচ্ছে আনকমন চাচ্ছেন, হাতে পরলে একটু অন্যরকম একটা লুক আসবে, তারাই এই ব্লু ডায়ালটি অর্ডার করতে পারেন। ব্লু ডায়ালটা হচ্ছে ইউনিক ডিজাইনের, ক্যাজুয়ালি ব্যবহার করার জন্য, তো এইটা পারফেক্ট। এই ওয়াচটি কিন্তু খুবই স্লিম ফিটিংয়ের, একদমই স্লিম ফিটিংয়ের একটি ওয়াচ। ভিডিওতে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা স্লিম। ওয়াচটি হাতে পরলে একদমই হাতের সাথে মিশে যায়। তো হাতে পরলে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, একটা অন্যরকম ফিল আসে, একটা ভালো লাগা কাজ করে আর কি ওয়াচটি হাতে পরলে। এই ওয়াচটির থিকনেস হচ্ছে 11 মিলিমিটার এবং ডায়াল সাইজটা হচ্ছে 40 মিলিমিটার। তো একদমই পারফেক্ট একটি ডায়াল সাইজ। ওয়াচটিতে একটি কোটেড মিনারেল গ্লাস ব্যবহার করা হয়েছে, যে কারণে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ভিউ পাওয়া যায় এবং এই গ্লাসে কিন্তু সহজে স্ক্র্যাচও আসে না। আচ্ছা, ওয়াচের ব্যাক সাইডে যদি আমরা যাই তো আমরা ফার্স্টে দেখতে পারবো হচ্ছে এটার মডেল নাম্বারটা দেওয়া আছে 9288, ওয়াটার রেজিস্ট্যান্ট 3 ATM দেওয়া আছে, ব্যাটারি কোডটা দেওয়া আছে SR626SW, এই কোডের একটি ব্যাটারি দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। তো এটার যে লকটা ব্যবহার করা হয়েছে, লকটা হচ্ছে বাটারফ্লাই লক। বর্তমানে মোটামুটি 80% ঘড়িতে এই লকটা ব্যবহার করা হয়, কারণ এই লকটা দেখতে সুন্দর, এটা হাতে পরাও সহজ, খোলাও সহজ। তারপরে আবার লকটা বাইরে থেকে বোঝা যায় না, একটা ঢালাই চেন মনে হয়। তো এই লকটা আসলে সুন্দর। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক ডায়ালের ওয়াচটি। তো এটাও কিন্তু একটা ফর্মাল ওয়াচ। হ্যাঁ, সিলভারের মধ্যে ব্ল্যাক ডায়ালের ওয়াচটিও কিন্তু ফর্মাল ব্যবহারের জন্য খুবই বেটার।
আরও বেটার হবে যদি হচ্ছে যারা হচ্ছে অনেক ফর্সা, তো তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক ডায়ালের ওয়াচটি খুবই পারফেক্ট হবে। ফর্সা ছেলেদের ব্ল্যাক ডায়ালের ওয়াচ পরলে খুবই দারুণ লাগে, খুবই স্মার্ট লাগে। তো আপনারা যারা ফর্সা তারা কিন্তু এই ওয়াচটি অর্ডার করতে পারেন, ব্ল্যাক ডায়ালের ওয়াচটি। আর এই ওয়াচটি কিন্তু খুবই ওয়েল ফিনিশিংয়ের একটি ওয়াচ। এটার যেই হচ্ছে কি বলে এটাকে, বেজেল, তো এই বেজেলটা হচ্ছে গ্লসি ফিনিশিংয়ের এবং এটার যে চেনটা ব্যবহার করা হয়েছে এই চেনটা কিন্তু ম্যাট ফিনিশিংয়ের। তো এটা চমৎকার লাগে, একটা চমৎকার কম্বিনেশন, ম্যাট ফিনিশিংয়ের চেইন এবং হচ্ছে গ্লসি ফিনিশিংয়ের বেজেল। এই ঘড়িতে থাকছে হচ্ছে ডে এবং ডেটের অপশন। তো টাইমের সাথে ডে এবং ডেটের অপশনটাও পেয়ে যাচ্ছেন ঘড়িতে। 3 ATM মানে 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার কারণে ঘড়িটা কিন্তু আপনারা ভেজাতে পারবেন, সমস্যা হবে না কোনোভাবে। ওয়াচটি একদমই পাতলা হওয়ার পরেও একদম মানে সলিড মেটাল হওয়ার কারণে এটার ওয়েটটা মোটামুটি ভালো। ওয়েটটা দেখা যাক, এটার ওয়েট আছে 116 গ্রাম, 116 গ্রাম ওজন আছে ওয়াচটির। এবং এই ওয়াচটি কিন্তু রেডিয়ামও আছে, রেডিয়ামটা চেক করে দেখাচ্ছি। তো খুবই ব্রাইট রেডিয়াম, অন্ধকারের ভেতরে কিন্তু আপনারা একদম ক্লিয়ারভাবে টাইমটা দেখতে পারবেন। তো ওয়াচের সবগুলো বিষয় নিয়ে টুকিটাকি কথা বলার চেষ্টা করলাম। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।